সাবস্ক্রাইব বাটনটা চেপে সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন। তো শুরু করা যাক। যে পাঁচটি দেখাবো, সাধারণত আমরা বাজিয়ে থাকি কেমন, ধা ধি না না ধি না ধা ধি না না ধি না, ঠিক এই বোলবাণী যখন বাজবে এই ধরনের গতিতে, তখন যে পিকআপগুলো হয় সেই পিকআপগুলো আমি দেখাবো। পাঁচটা আজকে দেখাবো এবং পাঁচটা আগামী পর্বে দেখাবো। কেমন? ধরুন প্রথম হচ্ছে একদম অতীব সহজ একটা দিয়ে দিই, কেমন? তাক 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 তাকতে রেখেটা তাক ক্রান, তাক ক্রান, ক্রানটা কেমন? ক্রান ক্রান, সহজ দেখে নিন। তাক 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 তাকতে রেখেটা তাক ক্রান, তাকতে রেখেটা আমরা জানি, তাক একসঙ্গে তাক তাক তাক, তারপর তাকতে রেখেটা তাক ক্রান, তাক ক্রান, কেমন? তাক ক্রান ক্রান। এখানে দেখে নিন কেমন, তাক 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 তাকতে রেখেটা তাক ক্রান বা ধিন, ঠিক এইরকম। এটা গেল প্রথম বলবানি, লিখে নেবেন। তাক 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 তাকতে রেখেটা তাক ক্রান। দ্বিতীয় বলবানিটা কেমন? এটা হচ্ছে তাক তাক ধিন, কেমন? তাক তাক ধিন, তাক তাক ধিন, তাকতে রেখেটা তাক ক্রান, তাকতে রেখেটা তাক ক্রান। এটা দ্বিতীয় বলবানি, ভালো করে দেখে নিন। তাক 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 তাকতে রেখেটা তাক ক্রান, ঠিক এইভাবে। পরেরটা তৃতীয় নম্বর বলবানিটা, এটা, এটা কেমন? এটা তাক ধিন তাক তাকতে রেখেটা তাক ক্রান, কেমন? তাক ধিন তাক, এই যে একদম সহজ। তাক একসঙ্গে, ধিন একসঙ্গে, তাক একসঙ্গে, তারপর তাকতে রেখেটা তাক ক্রান। এইবার আবার যে বাজনা ছিলেন সেখানে আরেকবার দেখে নিন। তাক ধিন তাক তাকতে রেখেটা তাক ক্রান, ঠিক এইভাবে। চতুর্থ নম্বরটা কেমন? এটা হচ্ছে ধিন তাক ধিন তাকতে রেখেটা তাক ক্রান, কেমন? লিখে নেবেন বলবানিগুলো। ধিন তাক ধিন একই সঙ্গে কিন্তু ধিন তাক ধিন তাকতে রেখেটা তাক ক্রান, বড় হাতেরও বাজাতে পারেন, কেমন? ধিন তাক ধিন তাকতে রেখেটা তাক ক্রান, ঠিক এরকম। চার নম্বর বলটা আর একবার দেখাবো, এখানে দেখিয়ে দিই কেমন? ধিন তাক ধিন তাকতে রেখেটা তাক ক্রান। এবার পাঁচ নম্বর বলবানিটা দেখাবো কেমন? ধিন তাক তাক তাকতে রেখেটা তাক ক্রান, কেমন? এটা প্রথমটা হচ্ছে ধিন, তারপরে তাক তাক, তারপর তাকতে রেখেটা তাক ক্রান। খুব সুন্দর বলবানিগুলো। তো পাঁচ নম্বরটা কি দেখালাম? ধিন তাক তাক তাকতে রেখেটা তাক ক্রান দাগ।
ঠিক এইভাবে। তাহলে পরপর আরেকবার দেখিয়ে দেবো কেমন। তাক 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 তেরে কেটে তাক কান, তারপরেরটা তাক তাক দিন তাক তেরে কেটে তাক কান, তারপরেরটা তাক দিন তাক তাক তেরে কেটে তাক কান, তারপরেরটা দিন তাক দিন তাক তেরে কেটে তাক কান। পঞ্চমটা কেমন? দিন তাক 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 তেরে কেটে তাক কান। ঠিক এইভাবে। আশা করি ভালো লেগেছে। এই যে পাঁচটি বোলবাণী, এটা প্র্যাকটিস করুন। পরবর্তী পর্বে আমি আরও পাঁচটি এই ধরনের বা এর চেয়ে একটু ভালো পিক আপ আমি দেখিয়ে দেবো, তেহাই তেহাইও দেখাবো। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।